যে আমার বাবা তো আমাকে মুসলমান বানাই দিছে, তাইলে মুসলমান এই হিসাবে বানাইছে, কিন্তু তোমার ভিতরে মুসলমানিয়ত লাগবে কিনা বলো?
বানাই দিছে, কিনা বলো?
তাইলে মুসলমানিয়ত যদি লাগে, এক নাম্বার তোমাকে নামাজ ছাড়া যাবে, এটা আল্লাহর আইন, নামাজ পড়ো।
যাবে, নামাজ পড়ো।
কি ভাই, এখান থেকে আপনি একটা খেয়াল করেন, নামাজ পড়া আল্লাহর আইন।
কি ভাই খেয়াল করেন, আইন
বাংলাদেশে যদি একটা আপনি অন্যায় করেন, খুন করেন, গুম করেন, ছিনতাই করেন, পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে, নিবে কি নিবে না বলেন?
অন্যায় করেন, নিবে কি নিবে না বলেন?
এটা বাংলাদেশ সরকারের আইন, এটা অমান্য করলে আপনাকে জেলে নিবে।
আইন অমান্য করলে জেনে নিবে।
আমার আল্লাহ পাকের আইন হলো বান্দা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
নামাজ পড়বে।
আমার আল্লাহ পাকের আইন হলো ও বান্দা, ও বান্দি, তোমার অধীনে যে সমস্ত মহিলা আছে তাদেরকে পর্দা করাইবা। আমার আল্লাহর আইন, আমার আল্লাহর আইন হলো যাকাত দিবা। আমার আল্লাহর আইন হইল যদি তোমার এরকম ভাবে ক্ষমতা থাকে তাইলে হজ করবা, এটা হলো আল্লাহর আইন। ও বান্দা, এগুলো অমান্য করার কোনো সুযোগ নাই। এগুলো যদি অমান্য করো তাহলে তুমি আর মুসলমান থাকবে না। আল্লাহ পাক বলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, মুসলমান না হইয়া কবরে যাও না, মুসলমান না হইয়া কবরে যাও না। কবর বড় কঠিন দোকান, কবর বড় অন্ধকারের ঘর। ও ভাই, আজকে যদি ইন্তেকাল করি, কালকে আমার মসজিদের মধ্যে এলান হয়ে যাবে। কথা ঠিক কিনা? আপনার নাম আর কেউ নিবে? হ্যাঁ, বলবে লাশটা কোথায়? আমার দিকে একটু খেয়াল করেন, আমি কি ভুল বললাম নাকি? আজকে যদি ইন্তেকাল করেন, আগামীকালকে বলবে লাশটা, আজকেই বলবে যে লাশটা কোথায়? ও ভাই, ও বোন, যারা বাহিরে আছেন একটু প্যান্ডেলের ভিতরে চলে আসেন। এ যা ভাই, একটু সামনের দিকে আগায় বসেন, পিছনে মানুষগুলি বসার জায়গা পাবে না। ও ভাই, ও বোন, তুমি দুনিয়ার মধ্যে আছো, এখানে জান্নাতের একটা বাগান হইছে, অনেক কষ্ট করে যুব সমাজ আয়োজন করছে, এখানে অনেক মানুষ বাহিরে, মেহেরবানি করে ভিতরে চলে আসেন ভাই। দুই চারটা কথা শুনবেন আমলের নিয়তে। যে কথাটা বলতেছিলাম, যদি তুমি মারা যাও তোমাকে মানুষ লাশ বলবে, বলবে অমুকের লাশটা কোথায়? ও মুসলমান ভাই, এত মহাব্বতের মানুষ তোমাকে দুনিয়ায় তারা তোমাকে কবর দেওয়ার জন্য আস্তে আস্তে রেডি করতে থাকবে, মাইকের মধ্যে এলান হয়ে যাবে মুখে নাই। ও ভাই, তোমার সুন্দর একটা জামা, এই জামাটা কাইটা ফেলবে, গোসল করাইতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। ও ভাই, তোমাকে গোসল করাইতে নিয়ে যাবে, এত দামি একটা ঘর বানাইলা, এই ঘরের ভিতরে তোমারে রাখবে না, দুনিয়ার যত কামাই আছে জীবনের দশায় সব কামাই কইরা তুমি একটা ঘর বানাইলা, ওই ঘরের ভিতরে থাকার তোমার জায়গা নাই। ও যুব সমাজ, যুবক ভাইরা আমার, একটু ভিতরের ভিতরে প্যান্ডেলের ভিতরে চলে আসো, দুইটা দিনই কথা শুনো, কবরের কথা শুনো, হাসরের কথা শুনো, দিলটাকে নরম করো রে ভাই। ও ভাই, তুমি যদি আজকে ইন্তেকাল করো, যুবক ভাই, ও ভাই, কত যুবক কবরে চলে গেছে, তোমাকে দুনিয়াতে রাখবে না। এত নরম একটা বালিশে তুমি ঘুমাও, খেয়াল করে শুনেন, নরম বালিশ ছাড়া ঘুমাও না, ভালো একটা খাট ছাড়া তুমি শুইতে পারো না, তোমাকে কই লইয়া রওনা, তোমাকে কই নিয়া যাইতেছে। আল্লাহু আকবার। ও ভাই, ও যুবক ভাই, ও বাবা জান, ও পর্দার আড়ালের মা বোনেরা, তোমাকে কই নিয়ে যাইতেছে? একটা খাটের মধ্যে তুলিয়া চারদিক দিয়া মানুষেরা দইরা তোমারে কই নিয়ে যাইতেছে? ও বোন, ও মা, তুমি তো ঘর থেকে একা একা বাইর হইয়া বাহিরের বাথরুমেও যাইতে পারো না, ভয় লাগছে, তোমাকে কোথায় নিয়ে রাইখা চলে আসবে। ও ভাই, ও মুরব্বী বাবা যান, তোমাকে, তুমি তো এত আরামের বিছানায় থাকছো, নরম বালিশ ছাড়া ঘুমাও নাই, তোমাকে অন্ধকার কবরে কই নিয়ে যাইতেছে? একটু কবরের কথা ভাবেন। ও ভাই, আমার পিছনে যারা ছিল একই রাস্তা দিয়ে চলতো, আজকে নাই। ও মুরব্বী বাবারা, অনেক মুরব্বীরাই এলাকাতে ছিল, উত্তর সারোয়া যুব সমাজে অনেক মুরব্বী ছিল, আজকে নাই। ও যুবক ভাই, ও পর্দার মা বোনেরা, অনেক যুবক কবরে চলে গেছে। ও যুবক বোন, অনেক যুবতী নারী কবরে চলে গেছে। যদি কবরে চলে যাও কি অবস্থা হবে? আল্লাহ পাক বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, মুসলমান না হয়ে কবরে আইসো না। ওই কবরের মধ্যে যখন তোমাকে নামায় দিবে কি একটা অবস্থা হবে একটু চিন্তা করে দেখো না রে ভাই। কবরের মধ্যে যখন দইরা তোমারে নামাইবে, এ মানুষজন ভিতরে তোমারে নামায় দিল, বাঁশের ফালটি গুলি দিয়ে দিল উপরে, দুনিয়ার আলো বাতাস আর নাই। আল্লাহু আকবার। যখন বাঁশের ফালটি গুলাই দিয়া দিল, উপরে একদম চাটাই দিয়া মাটি দিয়া দিল, আর কোনো বাতাস নাই, আর কোনো জায়গা নাই, অন্ধকারের ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, কবরের মধ্যে তোমারে নামায় দিল। ও বোন, কবরের মধ্যে নামায় দিয়ে চলে আসলো, আর কোনো কিছু নাই। তোমার ঈমান আর আমল, বলেন ঠিক কিনা? আর কোনো কিছু কাজে আসবে নি? এই দুনিয়ার ক্ষমতা কি কাজে আসবে নি বলেন? দুনিয়ার বাহাদুরি কি কাজে আসবে? আরেকজনের জমি সম্পদ দখল কইরা খাইছেন, কাজে আসবে না ভাই। ও বোন, কবরের মধ্যে নামায় দিছে, সব বাহাদুরি শেষ। এত সুন্দর একটা জামা এটাও খুললো, এত দামি গাড়ি ওইটাও রাইখা দিল, এত সুন্দর একটা বাড়ি বানাইলাম, অনেক টাকা খরচ করলাম, সব কামাই বাড়ির পিছনে দিলাম, এত চমৎকার একটা সুন্দর করে আমার সন্তানকে পড়ালেখা করাইলাম, সব কিছু ছেড়ে দিলাম। কেন ছেড়ে দিলাম? আমি কবরে চলে গেছি, আমার আমি এখন মৃত, এত দুনিয়ার স্বাদ চইলা সব কিছু ছেড়ে কবরে চলে গেলাম। ভাই, এই কবরে আমাকে আপনাকে যেতে হবে কি হবে না? কবরে যাবেন কে কে? একটু হাত উঠান তো ভাই, একটু হাত উঠান। নাকি কেউ এই যে যারা হাত উঠাইছে না কবরে কি যাইবেন না? তাহলে হাত উঠান তো কে কে কবরে যাইবেন? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবরে যাওয়ার আগে সঠিক সামিয়ানা নেওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এজন্য ভাই এজন্য ভাই যে আলোচনাটা করতেছিলাম, আজকে আপনি কার ইশারাতে ভাইয়ের সাথে দ্বন্দ্ব করেন? কার ইশারা? ঘরের ভিতর থেকে একটু ফুসলানি দিয়া দিল, এই আওয়াজ পাইয়া আমি আমার ভাইয়ের সাথে গ্যাঞ্জাম লাগাই দিলাম, আমি আমার বোনের সাথে সম্পর্ক নষ্ট করে ফেললাম, আমি আরেকজনের জমি আমার ক্ষেতের লাইল কেটটা ভিতরে ঢুকাই দিলাম। এরকম আছে না নাই? কথা বলেন, আছে? এরকম আরেকজনের জমি কাইটটা কাইটটা একেবারে সাইডটা এক আর ঢুকাই লিছে ভিতরে। তাইলে এরকম যদি করেন, বোনের সাথে একটু সম্পর্ক নষ্ট করে ফেলছে, ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলছে, কেন নষ্ট করছে? এই যে একটু ফুসলানির কারণে। না ভাই, দুনিয়ার মধ্যে যদি আপনি কারোর সাথে সম্পর্ক নষ্ট করেন, জান্নাতের আশা কইরে কি না। আত্মীয়দের সাথে যদি আপনি সম্পর্ক চিরতরে ছিন্ন করেন, জান্নাতের আশা করার দরকার। এজন্য ভাই, যাদের সাথে অনেক মুহিব্বিন মানুষ এরকম সম্পর্ক আছে, সম্পর্ককে জোরদার করেন। যে আয়াতটা পড়েছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন যে মুসলমান না হয়ে কবরে যায় না, মুসলমান যদি হতে চান, যদি মুসলমান হতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর আইন, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে সুন্দরভাবে পড়তে হবে, যাকাত দিতে হবে, হজ করতে হবে, আল্লাহর যত বিধান আছে এগুলিকে মানতে হবে, আল্লাহর যত নিষেধ আছে এগুলোকে বিরত, এগুলো থেকে বিরত থাকতে হবে, এরকম ভাবে যত সুন্নত আছে এগুলোকে আঁকড়ায় ধরতে হবে। ইনশাআল্লাহ রাজি আছেন তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রাজি আছেন তো? ইনশাআল্লাহ। তাহলে আপনাদেরকে যে আমলটা আমি দিলাম, আমলটা কি? এই আমলটা হলো একমাত্র ভয় করব কাকে? জোরে আওয়াজ করে বলেন, কাকে ভয় করব বলেন? কোন নেতাকে ভয় করব? একমাত্র আল্লাহকে ভয় করব। আর প্রকৃত মুসলমান হওয়ার পরে কবরে যাব। এই জন্যে আমাদের জবানকে পাক রাখার জন্য সবসময় জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জিকির করেন, জবানকে পাক রাখবো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবানের মধ্যে জিকির রাখবো, রাস্তা দিয়া চলবো, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তো জিকিরগুলি করবেন, বলেন ইনশাআল্লাহ।
যে কথাগুলি বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আউয়ালান আমাকে এবং যারা শ্রবণ করেছেন প্রত্যেককে ইখলাসের নিয়তে আমাল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নতুন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে।